আসসালামু আলাইকুম everyone, welcome to our channel Family Vlogs U K. আশা করি আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আপনারা একটা নয়া ব্লগ লইয়া এলাম। আপনারা যদি ভালো লাগে প্লিজ লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে। আরবারও আমি চেরি ব্লসমের ভিডিও লই এলাম। এটা আসলে অত লং টাইম থাকে না, সপ্তাহ দশ দিন থাকে। এর লাগেন দেখতে খুব সুন্দরও লাগে, একলগে সকল ফুল ফুটে, আরবার বাতাসের লগে সব ফুল জড়িয়ে হইয়া পরে আরবার নয়া করে পাতা আয়, পাতা দিয়ে আস্তা ভরে যায়। এই সামার তাকো শুধু পাতা আর বাতাস তো আছে। আমরা আসলে দরিয়ার ধারও থাকি, এর লাগিন খুব বেশি ঠান্ডা লাগে আর সব সময় বাতাস থাকে আসলে। এর লাগিন একটু গরম দিলে আমরা বারোই ভালো লাগে। দরিয়া আর পার্ক ওগুলো দেখি। আসলে আমরা টাউনটা অনেক ছোট, তেমন কিছু নাই দেখার তাই।
No, no, come on.
আর তারা দিয়ে যান।
No, no, come on.
Okay. Okay. Ooh, wow, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও, জানি না আসলে আপনারা ক্যামেরার মাঝে বুঝতে পারা কিনা, কত সুন্দর হইয়া বাতাসের লগে যে সময় পড়ে, দেখতে ভালো লাগে। দেখো কইকরায় কিতা করে, তাই যে বালা বাতাসের লগে পড়ে ফুল, ও বালা হইলে গাড়ি ওয়া হইয়া হাত দেয়, কিন্তু আতর মাঝে তোর পড়ে না, বাতাসে তো এক বাদি থেকে আর এক বাদি লইয়া যায় কি। আর ইদ্রিস আসলে হে অতটা ইন্টারেস্টিং নাই ইটা জিনিসের প্রতি, কিন্তু ইকরা তাই যে কোনো জিনিস দেখলে ওয়াও হইয়া সিকরাইয়া ফালাইয়া গিয়া লাড়বো, দেখবো, ওটা করবো। ইদ্রিস আসলে সবসময় তাইরে আগলাইয়া রাখার চেষ্টা করে, যে কোনো জিনিসের দেখা কইব এটা লাড়িস না, এবার যাইস না, এটা করিস না, সবসময় হে তাইরে আলগাইয়া রাখার চেষ্টা করে। তারা ভাই বোনের আসলে ওলেও দিন যায় আলহামদুলিল্লাহ। তারা দুজন এক বয়সী লাগিন তারা একজন আরেকজনের লগে খেলাইও দিন যায়। বেশিরভাগ তারা ভাই বোন একলগে খেলায় আলহামদুলিল্লাহ। তারা বালা সময় পার করে।
এটার দা আল্লাহর কাছে শুক্রিয়া, আসলে তারা আলহামদুলিল্লাহ ভালো আছে। দোয়া করেন যেন আমরা সকলের দায়। আর সে কোন রকম ভিডিও দেখতা বালা পাইন প্লিজ কমেন্ট করিয়া জানাইবা, আমরা আশায় আছি আপনার আর কমেন্টর।
Danny, Danny.
Yes, Mama.
Iti Daddy.
No, Mama.
Yes.
No, no, no.
Abaya.
তুমি সুইট কিনছো না? সুইট কিনছো? সুইট? সুইট কিনছো? হুম, তুমি কিটা কিনছো?
Yummy.
Yummy, wow, good girl. নিজেরা নিজেরা দেখা। Yummy. দেখা নিজেরা নিজেরা। পারাইতে ফিরে ধরো, তুমি পারো। নটি নটি। আরে নটি হলো। হুম।
D. Eka.
Can I have? It's nice.
Fire.
Hmm. Mama, tiga, tiga, tiga. Nice.
খারা খারা এটা খাইছেন বাংলাদেশে। আইতে সময় আসলে আমি স্ট্রবেরি আনছিলাম এক বক্স, মাহাদি বালা পায় স্ট্রবেরি, আর আমারও ভালো লাগে যদি হালকা টেংসি থাকে আর বার মিঠাও থাকে। তো এটা আসলে পারফেক্ট আছিল, একটু টেংসি আছিল, মিঠাও আছিল, আর যে জুসি আছিল লাগে মুখের মাঝে দিলে মেল্ট হয়ে যায়, ওলা টেস্টি আছিল।